হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে আমি একটা ছোট্ট সিম্পল জুগাড়ু রেসিপি দেখাচ্ছি। রেসিপিটার নাম হচ্ছে পাঁপড় পিঠে। এটা হচ্ছে আটা, আটা একটু বাদাম আর চিনি দিয়ে জল দিয়ে এই যে গুলিয়ে নিয়েছি। আর আমার এই যে কড়া দেখো গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, একদম রেডি। এবার আমি তোমাদেরকে পাঁপড় পিঠেটা বানিয়ে দেখাচ্ছি। এইবার আমি এটাকে উল্টে নেব। হয়েছে। এবার ঠিক যেমন মশলা পাঁপড় ভাজা হয় তারই মতো আমি মুড়ে দেবো। একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি করে ভাজতে হবে। এই যে আমার পাঁপড় পিঠে রেডি। অলরেডি আমি ভেজে রেখেছি।